এই মুহূর্তে গোটা রাজ্য উত্তাল আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। গত শুক্রবার আরজিকরের তরুণী ডাক্তারের চিকিৎসা চিকিৎসকের ওপর যে অকথ্য অত্যাচার হয়েছে এবং তার সেই নির্মমতার বিরুদ্ধে আজ সারা রাজ্য এবং দেশ জুড়ে আজ সারা রাত স্বাধীনতা দিবসের প্রাক্কালে সকলেই বহু মহিলা, বহু নারী, এমনকি বহু পুরুষ সকলেই আজকে পথে নামছেন। আর এরই মধ্যে সুখবর দিলেন বাংলা টেলিভিশনের অত্যন্ত অত্যন্ত পরিচিত অভিনেত্রী অভিনেত্রী প্রীতি বিশ্বাস। তার ঘরে এলো ছোট্ট দুর্গা। মূলত মূলত অভিনেত্রী প্রীতি বিশ্বাস বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। ধুলোকণার মৃন্ময়ী চরিত্রই হোক ও শ্রীময়ী ধারাবাহিক থেকে শুরু করে বধূ কোন আলো লাগলো চোখে, একের পর এক ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। অপরদিকে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা রাহুল মজুমদারের সঙ্গে। যে রাহুল এই মুহূর্তে জি বাংলা ধারাবাহিক হরগৌরী পাইস হোটেলে শঙ্করের ভূমিকায় তাকে দর্শক দেখছেন। মূলত বুধবার দুপুরেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী প্রীতি বিশ্বাস। আর মূলত সেপ্টেম্বরের শুরুতে সন্তানের জন্ম দেওয়ার কথা ছিল প্রীতি। নির্দিষ্ট সময় প্রায় দু সপ্তাহ আগে সন্তান প্রসব করেছেন এমনটাই জানিয়েছেন রাহুল সংবাদ মাধ্যমের কাছে যে প্রীতি এবং তাদের একমাত্র কন্যা সন্তান এই মুহূর্তে সুস্থ আছে। মূলত তিনি খুব খুশি, তিনি সেই তার সেই আনন্দ বোঝাতে পারবেন না বাসায়, এমনটাই জানিয়েছেন। ইতিমধ্যেই ইতিমধ্যেই সেই খবর সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন, সকলের সঙ্গে তিনি ভাগ করেছেন। তবে তিনি জানিয়েছেন খুবই আনন্দ হচ্ছে তার মনে, খুশি তার তার প্রীতি এবং তার কাছে সেটা একটা এটা একটা আশীর্বাদের মতো ঘটনা। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে তাদের কন্যা সন্তানের জন্ম নিয়েছেন, জন্ম জন্ম দিয়েছে আজ তার তার স্ত্রী প্রীতি, এমনটাই জানিয়েছেন। মূলত রাহুল জানিয়েছেন এখন স্ত্রীর সঙ্গে তো দেখা হয়নি, তবে জানিয়েছেন তাদের কন্যা এবং প্রীতি দুজনেই আপাতত সুস্থ আছেন এবং ভালো আছেন।